দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট অবস্থান করছিলাম পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পিয়াজের পাইকারি হাট। দর্শক, আকাশ ছোঁয়া পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের, যা গতটের সর্বোচ্চ বাজার ছিল দর্শক ৪,০০০ টাকা পর্যন্ত। আজকে কিন্তু সেখানে সর্বোচ্চ বাজার রয়েছে ৪৭০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত এবং কিছু কিন্তু মাথা রয়েছে ৪৯০০ টাকা। এবং দর্শক, কোন জায়গাতে পেঁয়াজের বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের অবশ্যই OTV 24 Facebook পেজটা ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দর্শক, সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে এবং যার কারণে কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসতে পারেন নাই। তবে এই মুহূর্তে একটু বৃষ্টি থামলে কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসা মাত্র শুরু করেছেন। তবে বাজারটা কিন্তু সকাল থেকে একটু কমতে শুরু করেছে। তো দর্শক, এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার কেমন রয়েছে জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। তো তত সময় আমাদের সাথেই থাকবেন। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
১.৫ মন।
১.৫ মণ। ব্যাপারী ভাইরা কিছু বলছে?
কইছে তো।
সর্বোচ্চ কত দাম বলছে?
৪৫০০।
৪৫০০। তো আপনি চাচ্ছেন কত?
৫,০০০।
৫,০০০, মানে এর মধ্যে হলে দিচ্ছেন বা বাজার অবস্থা দেখে?
৫,০০০ কম তো আছেই।
হ্যাঁ, বাজার অবস্থা দেখে দিবে। যেটা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কয় মণ পেঁয়াজ আনছেন?
কি জানছি ১.৫ মন।
আর দেশি পেঁয়াজ তো, তাই না?
হ্যাঁ, দেশি পিস তার পিস।
তো ব্যাপারী ভাইরা কিছু বলছে এটার?
বলেছে
সর্বোচ্চ কত দাম বলছে?
৪৭০০ টাকা বলছে।
৪৭০০ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তা আপনি কত হলে দিচ্ছেন বা আপনার চাও কত?
আমার চাওয়া ৫,০০০।
৫,০০০, মানে এর মধ্যে হলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে মাংস হলে দেবো।
তো ভাইজান, কি অবস্থা?
ভালো।
তো কয় মণ পেঁয়াজ আনছেন?
৩ মন লিয়েছি।
৩ মণ। ব্যাপারী ভাইরা কিছু বলছে?
হ্যাঁ, কইছে ৭০০।
সর্বোচ্চ কত দাম বলছে? ৪৭০০ সর্বোচ্চ বলছে। তো আপনি চাচ্ছেন কত বা কত হলে আপনি দিচ্ছেন?
৪৮০০ হইলে ফারাক দিতে।
৪৮০০ হলে একদম ফিক্সড দাম দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
বেশি হালালিম।
ভালো হচ্ছে, বেচা ভালো। ও কটা কার, পয়সা কটা কার?
ও কথা আমার কত?
কাঁথা কত বিক্রি করলেন?
পচালে পচালে হাত দিতে হোক।
৪৭০০।
৪৭। ও ভাই, নাম হয়তো।
হ্যাঁ হ্যাঁ, পোষা।
দর্শক, সকালের থেকে কিন্তু আমদানি একটু বাড়তে শুরু করেছে, তবে দামটাও কিন্তু একটু কমতে শুরু করেছে। সর্বোচ্চ কিন্তু তখন মাথা ছিল সকালের বাজারটা। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট।